সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তোমাদের বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠার একক কাজের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে নিচের সমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। টোটাল চারটি অঙ্ক দেওয়া আছে। তো আমরা গতদিন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করেছিলাম। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য তোমাদের বইয়ের একশো পঁচিশ পৃষ্ঠায় নিয়ম দেওয়া আছে, তিনটা ধাপ পেয়ে সেটা একটু পড়ি, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবা, ঠিক আছে? প্রথম ধাপে কি বলতেছে, সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগ পরম মান সমান হয়, ঠিক আছে? বলতেছে এই সমীকরণকে যে কোনো একটিকে এমনভাবে গুণ করতে হবে যাতে এই যে কোনো একটি চলকের সহগ সমান হয়, মানে দুইটা চলকের সহগই সমান হয়, ঠিক আছে? অঙ্ক যখন করবো তোমরা তখন ভালোভাবে বুঝতে পারবে। তারপর দ্বিতীয় ধাপে বলতেছে প্রয়োজন মতো সমীকরণ দুটিকে যোগ বা বিয়োগ করে সহগ সমানকৃত চলকটি অপসারিত করা, তারপর সমাধান করে বিদ্যমান চলকটির মান বের করা। আচ্ছা, তৃতীয় ধাপে বলতেছে নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা, ঠিক আছে? তো খুবই সহজ। আমি এখন তোমাদেরকে এই নিয়ম ফলো করে অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি, ঠিক আছে? তো প্রথমে বরাবর আগের মতোই ধরতে হবে, ঠিক আছে? তো এখানে এক নম্বরটা লেখা আছে, আমি এক নম্বরটা করবো এখন, ঠিক আছে? এখানে লিখলাম ধরি two x minus five y equal to three, এটা সমান এক নম্বর সমীকরণ, আর x plus three y equal to one, এটা সমান সমান ধরলাম দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? এখন কি বলতেছে, এই যে এখানে দুইটা চলক আছে, একটা এক্স আর একটা ওয়াই, তাই না? তো এই দুইটা চলকের সহগগুলোকে সমান করতে হবে, দুইটা চলকের মধ্যে যে কোনো একটা সহগগুলোকে একই রকম করতে হবে, এই জন্য আমরা গুণ করব। কেমন করে, যদি এখানে দেখো টু এক্স আছে, আমরা যদি এক্স এই যে দুই নম্বর সমীকরণকে দুই দ্বারা গুণ করি তাহলে দেখো এখানে টু এক্স হয়ে যাবে, ঠিক আছে? আর বাকিগুলো আমাদের দেখার দরকার নেই, শুধুমাত্র একটা চলকের সহগ আমরা একরকম করবো, ঠিক আছে? তো লিখি সমীকরণ সমীকরণ এককে এক দ্বারা, ঠিক আছে, এবং দুই নংকে দুই দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? কি পাবো দেখো, এক নম্বর সমীকরণকে এক দ্বারা গুণ করবো মানে কি এক নম্বর সমীকরণে যা আসে ওইটাই রয়ে যাবে, ঠিক আছে? Two x minus five y equal to three হয়ে গেল। আর দুই নম্বর সমীকরণকে আমরা দুই দ্বারা গুণ করবো, দুই দ্বারা গুণ করলে এখানে কি হবে আমাদের, দেখো এখানে টু এক্স হয়ে গেল প্লাস এখানে দুই দিয়ে গুণ করলে কত হবে সিক্স ওয়াই ইকুয়াল টু এখানে কত হবে টু হবে, তাই না? এখন দেখো আমরা যদি এটাকে সপ্তম ধাপে কি করতে হবে, যোগ বা বিয়োগ করতে হবে। তো দেখো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু এক্সটা কেটে যাচ্ছে, তো আমরা অবশ্যই এটা বিয়োগ করব, যখন প্রয়োজন আমরা বিয়োগ করব, যখন প্রয়োজন আবার যোগ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যোগ করে এখানে লিখে দাও, এখানে লিখলে হবে বিয়োগ করি, বা বিয়োগ করে, ঠিক আছে, বিয়োগ করে। আচ্ছা, এটা লিখে দিলে দেখো এখন কি আসতেছে আমাদের, এই যে মাইনাস ফাইভ ওয়াই, আর এখানে এই চিহ্ন, এই চিহ্নটা কিন্তু আর ভ্যালু নেই, এটা মাইনাস হয়ে গেছে, তার মানে মাইনাস এই দুটা যোগ হবে, তার মানে এগারো ওয়াই ইকুয়াল টু কথা হচ্ছে আমাদের তিন থেকে দুই বিয়োগ করতে হবে, তার মানে হচ্ছে ওয়ান হচ্ছে, ঠিক আছে, বা ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখতে পারছি one divided by eleven minus, অতএব ওয়াই ইকুয়াল টু কত মাইনাস ওয়ান বাই ইলেভেন। আমরা কিন্তু একটা মান পেয়ে গেছি। এখন পরবর্তী ধাপে কি বলছিল, এটা দ্বিতীয় ধাপে যোগ বিয়োগ করলাম এবং তৃতীয় ধাপে এই ওয়াই এর মান এক নম্বর অথবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে বসালে আমরা কিন্তু চলক এক্স এর মানটা খুব সহজে পেয়ে যাবো, ঠিক আছে। তো এখন আমি একে বসাই, তোমরা চাইলে দুইও বসাতে পারো। আচ্ছা দুইও বসাই, দুইটা সহজ আছে, এক্স ছোটো আছে যেহেতু। তো এখন লিখবো ওয়াই এর মান দুই নং এ এ বসিয়ে পাই, ঠিক আছে। দুই নং এ কি ছিল আমাদের, এই যে x plus three two y, তাই না? এখানে ওয়াই মানে কত minus one by eleven equal to one, ঠিক আছে। এখানে পরবর্তী লাইনে কি পাচ্ছি আমরা, বা এক্স এটা গুণ হবে, তার মানে মাইনাস থ্রি আর এখানে কি হচ্ছে ইলেভেন ইকুয়াল টু ওয়ান। এরপর লাইন দেখো আমরা এখানে যদি করি তাহলে কি পাবো, এখানে দেখো এক্স এ পাশে রাখলাম আর বাকিটা আমি ও পাশে নিয়ে যাবো, তার মানে এখানে ওয়ান মাইনাস প্লাস হয়ে যাবে থ্রি ইলেভেন। কি করলাম, এই এক্সটা এ পাশে রাখলাম আর এটা ও পাশে নিয়ে গেলাম, যেহেতু এটা সংখ্যা, তাই না, আর আমাদের এক্স এর মানে বের করবো, এই জন্য আমরা ও পাশে নিয়ে গেলাম। ও পাশে নিয়ে গেলে কি হলো, চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, তো বা এক্স ইকুয়াল টু দেখো এখানে আমরা যদি লসাগু করি তাহলে এগারো লসাগু হবে আমাদের এগারো গুণ এক, তার মানে এগারো যোগ এখানে কত হবে তিন, তার মানে বা এক্স ইকুয়াল টু কত হয় ফোরটিন বাই ইলেভেন, ঠিক আছে। তো নির্ণয় সমাধান, অতএব দেখো এক্স ইকুয়াল টু কী পেলাম আমরা ফোরটিন বাই ইলেভেন, অতএব নির্ণয় সমাধান x comma y equal to x এর মান কত পেয়েছি চোদ্দো বাই এগারো কমা ওয়াই এর মান আমরা কত পেয়েছি minus one divided by eleven, ঠিক আছে। এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে দুই নম্বরটা সমাধান করে দেখাবো। তো এটা এগুলো মুছে দিই। প্রথমে ধরবো কি আছে six x minus y minus one equal to zero, এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। আর এখানে three x plus two y minus thirteen equal to zero, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন বুদ্ধি খাটায় কী করবো, যে কোনো একটাকে গুণ করব, গুণ করলে যদি আমরা যে কোনো একটা চলকের সহগের সমান করতে পারি সহগ, তাহলে আমরা খুব সহজে সমাধান করতে পারবো, তাই না? তো দেখো আচ্ছা, এখানে কি করব, এখানে হচ্ছে এক নম্বরে দেখো মাইনাস ওয়াই আছে আর এটা হচ্ছে টু ওয়াই আছে। তো আমাদের চিন্তা করতে হবে এটার একটার অপোজিট আরেকটা। তুমি দেখো এক নম্বরকে যদি আমরা দুই দিয়ে গুণ করি আর দুই নম্বরকে যদি এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা একটা চলক ইকুয়াল করতে পারছি, তাই না? তো তাই করি, খুব সহজভাবে সমাধান করতে পারবো। তাহলে দেখো লিখি এক নং কে দুই দ্বারা এবং দুই নং সমীকরণকে এক দ্বারা, ঠিক আছে, ওয়ান দ্বারা, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এই জন্য একটু শব্দ হচ্ছে, ঠিক আছে, দুই নম্বরকে এক দ্বারা গুণ করে পাই। আচ্ছা, তাহলে কি পাই দেখো, দুই দিয়ে গুণ করি আমরা twelve x minus two y minus two equal to zero, কিছু দিয়ে গুণ করলে জিরোই হবে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বরকে এক দ্বারা গুণ করেছি, তার মানে যা তাই রয়ে যাবে three x minus sorry plus two y minus thirteen. আমাদের উদ্দেশ্য কী ছিল, যেখানে একটা চলকের সহগ সমান করা। দেখো আমরা এখানে ওয়াই এর সহগটা সমান করতে পেরেছি। এখন যোগ বা বিয়োগ করবো দ্বিতীয় ধাপে যেটা বলা আছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য। তো সেটা কিভাবে, এখানে দেখো আমরা যোগ করবো, যেহেতু এখানে প্লাস আছে একটা মাইনাস আছে একটা, তো আমাদের আর বিয়োগ করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখানে লিখে দেবা যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই বা যোগ করে লিখলে হবে, অথবা এই নিচ দিয়ে লিখে দিতে পারো তোমরা, এমনভাবে লেখা যেতে পারে সমীকরণ এককে দুই দ্বারা এবং দুই নম্বর সমীকরণকে এক দ্বারা গুণ করে যোগ করে পাই, একবারে লিখে দেওয়া যেতে পারে, এভাবে লিখলেও হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন যদি আমরা যোগ করি দেখো এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকছে, দুইটার আগে যোগ চিহ্ন আছে, তার মানে হচ্ছে ফিফটিন এক্স আর এখানে হচ্ছে মাইনাস ফিফটিন মাইনাস তেরো মাইনাস দুই, তার মানে কি মাইনাস পনেরো হবে ইকুয়াল টু জিরো, বা ফিফটিন এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এখানে পনেরো হবে, তাই না? এটা এপাশে নিয়ে গেলাম, গেলে মাইনাসটা প্লাস হয়ে গেল, তার মানে এক্স ইকুয়াল টু আমরা কত পাবো ফিফটিন ভাগ ফিফটিন, অতএব এক্স ইকুয়াল টু কাটাকাটি করলে ওয়ান হয়, ঠিক আছে। আচ্ছা, এখন এই তৃতীয় ধাপে কি বলা আছে, এই যে এক্স এর যে মান পেলাম এই এক্স এর মান এক নম্বর অথবা দুই নম্বর যে কোনো সমীকরণে বসিয়ে আমরা অপর চলকের মান নির্ণয় করবো, ঠিক আছে। আচ্ছা, তো আমরা একে বসাই, ঠিক আছে। এখন কি লিখবো, এক্স এর মান মান এক নং এ বসিয়ে পাই, ঠিক আছে। এক নংয়ে আমাদের কি আছে দেখো, ডিরেক্টলি আমি বসাই দিলাম, তোমরা না বুঝলে আগে এটা উঠাই নেবে তারপরে বসাবে, ঠিক আছে। এখানে দেখো সিক্স এক্স এর মান সিক্স ইন্টু এক্স, তার মানে কি ওয়ান পেয়েছি আমরা এক্স এর মান মাইনাস ওয়াই আর মাইনাস ওয়ান আমাদের রয়ে গেল, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি ছয় গুণ এক তার মানে ছয় minus y minus one equal to zero. এখন দেখো এই যে ছয় থেকে এক বিয়োগ করবো তার মানে কথা হচ্ছে five minus y equal to zero, বা মাইনাস ওয়াই ইকুয়াল টু ওইটা পাশে নিয়ে যাবো মাইনাস ফাইভ হয়ে যাবে, বা দুই পাশটা মাইনাস চলে যাবে, গেলে কি হবে আমাদের ওয়াই ইকুয়াল টু ফাইভ, অতএব ওয়াই ইকুয়াল টু ফাইভ। তাহলে আমরা খুব সহজে সমাধান করতে পারলাম। এখন দেখো নির্ণয় সমাধান x comma y equal to কী হবে, এক্স এর মান ওয়ান আর ওয়াই এর মান কি ফাইভ, এটাই আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের তিন নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে। তো এগুলো মুছে দিই। দেখো কি আছে, x divided by two plus, এখানে কিন্তু এক্স হবে না, এটা কি হবে ওয়াই হবে, ঠিক আছে, y by three equal to eight, আর এখানে five x divided by four minus three y equal to minus three. এখানে তোমাদের বইয়ে এই যে এটা কিন্তু ভুল আছে, ঠিক আছে, এটা কি হবে, এটা ওয়াই হবে, কারণ দুইটা চলক ছাড়া এই অঙ্ক সমাধান করা সম্ভব না, ঠিক আছে। এই অঙ্কের প্রথম শর্ত হচ্ছে দুই চলক হতে হবে, এই জন্য এর নাম হচ্ছে কি দুই চলক বিশিষ্ট সহ সমীকরণ, ঠিক আছে। এই অঙ্কগুলোর নাম দুই চলক বিশিষ্ট সহ সমীকরণ। তো এখানে তোমাদের বইয়ে ভুল আছে, আমি কারেকশন করে নিলাম। এখন যদি আমরা এটাকে এক নম্বর সমীকরণ ধরি আর এটাকে কি ধরবো দুই নম্বর সমীকরণ ধরবো, তো সেম ওয়েতে আমরা কি করবো এমন কিছুতে গুণ করবো যাতে যে কোনো একটা চলকের সহগ সমান হবে, ঠিক আছে। তো আমরা এক্স এর চলকও সমান করতে পারি, ওয়াই এর চলকও সমান করতে পারি, যেটা সুবিধা সেটা। তো এখন দেখো এখানে মাইনাস থ্রি ওয়াই আছে, আমরা যদি এটাকে থ্রি ওয়াই বানাতে পারি তাহলে কিন্তু একটা সমান পাই যাচ্ছে, তাই না, একটা চলকের সহগ সমান হবে। সেক্ষেত্রে জন্য আমরা কি দিয়ে গুণ করবো, এখানে যদি আমরা এটাকে যদি আমরা নাইন দিয়ে গুণ করি তাহলে দেখো এটা থ্রি হয়ে যাচ্ছে। কিভাবে, এই দেখো ওয়াই ডিভাইডেড বাই থ্রি গুণ নাইন, ঠিক আছে। এখন এটা এটা কাটো, তার মানে কি থ্রি ওয়াই থ্রি ওয়াই হচ্ছে, এই যে এটা সমান হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা কি করবো এক নম্বরকে নয় দ্বারা গুণ করবো আর দুই নম্বরকে এক দ্বারা গুণ করবো, ঠিক আছে। তো এখন লিখি সমীকরণ, সমীকরণ এক নংকে নয় দ্বারা এবং দুই নংকে ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে। এখন দেখো এটাকে নয় দ্বারা গুণ করলে কি হবে আমাদের, এখানে নাইন এক্স হবে, তাই না? Nine x divided by two plus এখানে কি হবে নাইন ওয়াই, তাই না? নাইন ওয়াই আর নিচেই থ্রি, তার মানে থ্রি ওয়াই হচ্ছে, যেটা তোমাদের দেখালাম। থ্রি ওয়াই ইকুয়াল টু এখানে নয় দিয়ে গুণ করলে আট গুণ নয়, তার মানে আট নয় বাহাত্তর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এখন এটাকে এক দিয়ে গুণ করা মানে কি, দুই নম্বরটা যা ছিল তাই রয়ে যাবে, ঠিক আছে। এখানে কি হবে আমাদের five x by four minus three y equal to minus three. আমাদের উদ্দেশ্য কি, যেখানে একটা চলকের সহগ সমান করা, যেটা পেরে আমরা পেরে গেছি। এখন কি করব, এখন এটা কি যোগ বা বিয়োগ করে একটা চলকের মান ভ্যানিশ করব আর বাকিটা আমরা সমাধান করে মানটা বের করে ফেলাবো, ঠিক আছে। দেখো এখানে ওয়াই আর ওয়াই কেটে যাচ্ছে, আমরা যোগ করবো এখানে, তো এখানে লিখে দাও যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই। এইটা দেখো এখানে আমাদের এইটা যোগ এটা করতে হবে, দুটোর আগেই যোগ চিহ্ন আছে, কিছু নেই মানে কি যোগ চিহ্ন আছে, আর এটা এটা কেটে যাচ্ছে। এখন আমি এভাবেই লিখবো কিভাবে, nine x divided by two, এখানে দেখো যোগ, এখানে five x by four equal to, এটা এটা কেটে যাচ্ছে আমাদের। এখন দেখো বাহাত্তর থেকে তিন মাইনাস করলে কি হয় সিক্সটি নাইন, আর চিহ্ন কি হবে দুইটার আগে বড় যেটা সেটার আগে যে চিহ্ন সেটা নেবো আমরা, সিক্স সেভেন্টি টু বড়, এরা এটার আগে প্লাস আছে, এই জন্য আমরা সিক্সটি নাইনের আগে প্লাস চিহ্ন দিয়েছি, প্লাস মানে কিছু না থাকলে সেটা প্লাস, ঠিক আছে। এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে কি পাবো, দুইটা লসাগু আমাদের ফোর হবে, তাই না? এখানে বা দাও, বা ফোর হলে এটা দিয়ে এটা ভাগ করতে হয়, তাহলে দুই ভাগ চার দুই হবে, নয় দুগুণে আঠারো, এক্স প্লাস এটাতে ভাগ করলে এক হবে, এখানে কত হবে ফাইভ হচ্ছে, five x equal to sixty nine, ঠিক আছে। পরবর্তী লাইন আমি এখানে করে দেখাই। আচ্ছা এখানে আমাদের একটা লাইন ধরবে, বা এই দুটো যোগ করলে কত হবে আমাদের, দেখো এই দুটো যোগ করলে হবে টোয়েন্টি থ্রি এক্স, ঠিক আছে। এখন আমরা এটা আড়াআড়ি গুণ করবো, মনে করো তো twenty three x equal to এইটা চার দিয়ে গুণ হয়ে যাবে, নিচে এক আছে, এই জন্য আমরা এটা গুণ করলে টোয়েন্টি থ্রি এক্সই পাবো। তো এখানে কত হবে চার গুণ নয়, চার নয় ছত্রিশ ছয় হাতে তিন, তাই না? চার ছয় চব্বিশ, সাত তিন সাতাশ, সাতাশ, ঠিক আছে। টু হান্ড্রেড সেভেন্টি সিক্স পেলাম, বা এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এটা ভাগ হয়ে যাবে two hundred seventy six divided by twenty three, অতএব একবারই লিখে দিলাম এক্স ইকুয়াল এটা ভাগ করলে কত হয়, একবার যাবে, একবার হবে, তার মানে ওয়ান হচ্ছে এখানে, প্রথমে আমরা পাচ্ছি ওয়ান, আর বিয়োগ করলে কত হয় চার, চার আর ছয় ছেচল্লিশ, তার মানে হচ্ছে তেইশ দুগুণে ছেচল্লিশ, তার মানে বারো, ঠিক আছে। তোমরা যদি না পারো তো রাফে করে নিবে, ঠিক আছে। দেখো এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এই এক্স এর মান যে কোনো সমীকরণে বসায় তুমি সমাধান করতে পারো, ঠিক আছে। তো আমি এক নম্বর সমীকরণে বসাই, ঠিক আছে, বসাই করবো, ঠিক আছে। এক্স এর এখানে লিখি এখন, বা আবার লিখতে পারো এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। এক নংয়ে কি আছে আমাদের এক্স বাই টু, তার মানে কি টুয়েলভ বাই টু, এখানে প্লাস ওয়াই আর এখানে থ্রি ইকুয়াল টু এইট, ঠিক আছে? থান্ডারিং হচ্ছে এই জন্য একটু শব্দ হবে, ঠিক আছে? তো এখন দেখো এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে এটা এটা কেটে যাচ্ছে, কেটে কি থাকতেছে এখানে সিক্স থাকতেছে, সিক্স, এটা এটা কাটলে সিক্স থাকতেছে, six plus y by three equal to eight. এখন যদি আমরা সংখ্যাগুলো পাশে নিয়ে যাই আর ওয়াইটা পাশে রাখি তাহলে কি পাচ্ছি, বা y by three equal to eight minus six, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। পরবর্তী লাইন আমি এখানে করি বা y by three equal to two, এই দুটো বিয়োগ করলাম। অতএব এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এর নিচে কি আছে ওয়ান আছে মনে করো, তাহলে ওয়াই ইকুয়াল টু কত পাচ্ছি আমরা তিন গুণ দুই ছয়, ঠিক আছে? দেখো এক্স এর মান টুয়েলভ পেয়েছি আর ওয়াই এর মান ছয় পেয়েছি। অতএব নির্ণয় সমাধান x comma y equal to, এখানে কমাটা না দিলেও হয়, টুয়েলভ কমা সিক্স, এটা আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের চার নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো, ঠিক আছে? তো এখন এটা মুছে দিই, এ এক্স চার নম্বর লিখে দিই এখানে, A x plus B y equal to C, এটা সমান আমরা এক নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে? আর A square x plus B square y equal to C square, এটা সমান আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এমন একটা সংখ্যাতে গুণ করব যাতে এটা আর এটার যে কোনো একটা চলকের সহগ একই রকম হবে। তো দেখো এখানে যদি আমরা এ স্কয়ার আছে, এখানে যদি এই এক নম্বরকে যদি এ দ্বারা গুণ করি তাহলে কিন্তু এ স্কয়ার এক্স হয়ে যাচ্ছে, আর এটা আমরা এক দ্বারা গুণ করবো, ঠিক আছে? তো লিখি সমীকরণ, সমীকরণ এককে এ দ্বারা এবং দুই নংকে ওয়ান দ্বারা ওয়ান দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? সবসময় চাবা যে কোনো একটা যদি ওয়ান দ্বারা গুণ করো তাহলে কিন্তু আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। এছাড়া যদি তোমরা দুইটাই সংখ্যাতে গুণ করে মিলাও সেটাও হবে। আমরা তাহলে কি পাবো, এককে এ দ্বারা, তার মানে এ গুণ এ, তার মানে এ স্কয়ার হবে, এ স্কয়ার এক্স, ঠিক আছে? এটাকে এ গুণ করলে কি হবে A B Y equal to, এখানে এ দ্বারা গুণ করলে কি হবে এ সি, আর দুই নম্বরকে আমরা ওয়ান দ্বারা গুণ করেছি, তার মানে যা আছে তাই থেকে যাবে, A square x plus B square y equal to C square, ঠিক আছে? এখন এই দুটা আমরা দেখো বিয়োগ করা লাগবে, কারণ এখানে সবগুলো যোগে আছে, যোগ চিহ্ন দিয়ে আছে। এখন যদি এখানে বিয়োগ করি তাহলে বিয়োগ চিহ্ন হবে, এটাও বিয়োগ হয়ে যাবে, এখানেও বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে লিখে দেবো বিয়োগ করে পাই, ঠিক আছে। এইখানে দেখো এটা এটা কেটে যাচ্ছে, এখানে কি থাকতেছে, এটা আছে আমাদের এ বি ওয়াই মাইনাস, এখানে কিন্তু প্লাসের ভ্যালু আর থাকবে না, মাইনাস হয়ে যাবে, মাইনাস বি স্কয়ার ওয়াই। কি করলাম, প্রথমটা লিখলাম মাইনাস দিয়ে দ্বিতীয়টা লিখলাম, ইকুয়াল টু এখানেও সেম করবো, প্রথমে লিখবো A C minus C square, ঠিক আছে। এখন যদি দুটা থেকে আমরা ওয়াই কমন নিই তাহলে কি পাবো, এটা ওয়াই কমন নিলে আমাদের A B minus B square হচ্ছে, ঠিক আছে, equal to A C minus C square, বা ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, A C minus C square আর এখানে A B minus B square, এভাবেও রাখা যেতে পারে। আবার এখানে এখান থেকে সি আর এখান থেকে যদি তুমি বি কমন নাও ওইভাবেও লিখতে পারো, ঠিক আছে। আমি এভাবে রেখে দিচ্ছি কারণ পরে আবার আমাদের গুণ করা লাগবে। অতএব ওয়াই ইকুয়াল টু আমরা কি পেলাম, A C minus C square আর নিচে হচ্ছে A B minus B square, ঠিক আছে। এখন ওয়াই এর মান আমরা ওয়াই এর মান যে কোনো সমীকরণ বসালে সমাধান পেয়ে যাবো। তো ওয়াই এর মান আমি একে বসাই বসাবো, ঠিক আছে। ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই, এরপরের লাইন আমি এ পাশে করলাম, ঠিক আছে। ওয়াই এর মানটা একে বসাবো, এখানে কি ছিল আমাদের এ এক্স, এটা রয়ে গেল, ওয়াই এর মানটা পেয়েছে অনেক বড়, এখানে কি আছে প্লাস বি আছে, এর সাথে কিন্তু আমাদের ওয়াই এর মানটা বসাবো এখানে, ঠিক আছে। ওয়াই এর মান কি পেয়েছি আমরা, A C minus C square divided by A B minus B square, ঠিক আছে। ব্র্যাকেট শেষ করলাম, ইকুয়াল টু সি। এখন দেখো এক্স ইন্টু এখান থেকে যদি আমি বি কমন নিই তাহলে কিন্তু আমরা বিটা কেটে দিতে পারবো, তাই না? এই জন্য কী করবো, এখান থেকে যা আছে তা রেখে দিলাম, আর নিচে দেখো আমি যদি বি কমন নিই তাহলে কি পাচ্ছি, এখানে দেখো এ মাইনাস বি থাকতেছে, ঠিক আছে। এখানে বি ছিল আমার সি, তার মানে দেখো এই বি আর বি কেটে যাচ্ছে, ঠিক আছে। বা আমরা কি লিখতে পারি, বা এ এক্স ইকুয়াল টু আমি পুরোটা পাশে নিয়ে চলে যাবো, ঠিক আছে। এ এক্স ইকুয়াল টু কী লিখবো তাহলে, সি মাইনাস এটা, এখানে আছে C minus C square আর এখানে আছে এ মাইনাস বি, বা এক্সটা রেখে দিলাম। তো এটা যদি লসাগু করি তাহলে কি হবে, এ মাইনাস বি আমাদের লসাগু হবে, তার মানে সি মাইনাস সির সাথে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। তো এসি এটা লসাগু করলে কী হয়, সির সাথে গুণ হবে, এই যে আমি ভেঙে করছি যাতে তোমরা বুঝতে পারো, মাইনাস এখানে কি ছিল এসি প্লাস হয়ে যাবে এখানে সি স্কোয়ার, ঠিক আছে? যেহেতু আমি মাইনাস, এখানে মাইনাস ছিল এই জন্য এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এখানে আমাদের ব্র্যাকেট ছিল না। আচ্ছা, এখন দেখো বা এ এক্স ইকুয়াল টু, এটা যদি আমরা ভেঙে দিই তাহলে কি পাচ্ছি, AC minus BC minus AC plus C square. এখান থেকে দেখো এই এসি আর এসিটা কেটে যায়, কেটে দিলেও হবে, আবার পরের লাইন হিসাব করে না লিখলেও হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি পাচ্ছি পাশে এ এক্স ইকুয়াল টু, দেখো এখানে এই এসি আর এই এসিটা কেটে যাচ্ছে, তার মানে এখানে কি থাকতেছে minus BC plus C square, এই নিচে থাকবে এ মাইনাস বি, ঠিক আছে? পরের লাইনে আমরা বা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, এই এটা কিন্তু নিচে চলে যাবে, কিভাবে যাবে, এক্স ভাগ হয়ে যায় না, এক্স ইকুয়াল টু এটা ভাগ আকার হয়ে যাবে, তার মানে এখানে দেখো মাইনাস কমন নিয়ে আমরা মাইনাস চিহ্ন যদি কমন না নিয়ে এরকমও দিতে পারি, সি স্কয়ার মাইনাস বিসি লিখতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এখানে এ মাইনাস বি, আর এটা এই এটা ওয়ান বাই কীরকম হবে, ওয়ান বাই এ হবে, এমন হয়ে যায়, ঠিক আছে? তার মানে পরের লাইনে আমরা কি পাচ্ছি ইকুয়াল টু এখানে সি স্কয়ার মাইনাস বিসি, আর এখানে কি পাবো A into A minus B, ঠিক আছে? তোমরা এটাও রাখতে পারো। আবার যদি চাও এখানে তুমি সি কমন নাও তাহলে কি পাবা সি মাইনাস বি, আর এখানে A into A minus B, ঠিক আছে? তো দেখো এক্স ইকুয়াল টু আমরা এটা পেলাম, আর ওয়াই ইকুয়াল টু কি পেয়েছি, Y equal to AC minus C square divided by A B minus B square. এখানে তোমরা চাইলে এখানে সি কমন নিতে পারো আর এখানে বি কমন নিতে পারো, ঠিক আছে? কিন্তু যেহেতু কাটাকাটি করা যায় না তো কমন নিলেও হবে, না নিলেও এই অবস্থায় রেখে দিলেও হবে, অথবা যদি চাও তো এইভাবে লিখে দিও ওয়াই ইকুয়াল টু, এই যে এখান থেকে যদি সি কমন নাও তাহলে কী হবে, সি কমন নিলে হচ্ছে এ মাইনাস সি, আর এখানে দেখো এখান থেকে বি কমন নিলে কী হবে এ মাইনাস বি, এভাবেও দিতে পারো বা এটাও রাখতে পারো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।